আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ব্রাদার তিনটা ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে। যারা হেভি ডিউটি প্রিন্ট করতে চান, কোয়ালিটি ফুল প্রিন্ট চান, ব্রাদার এই তিনটা মডেল দেখতে পারেন। আগের কিছু মডেল আছে যেগুলো বন্ধ হয়ে গেছে, এখন কিছু প্রিন্টার পেতে পারেন সবার কাছে। সাতশো বিশ ডিডাব্লিউ, আটশো বিশ ডিডাব্লিউ, নয়শো বিশ ডিডাব্লিউ এই প্রিন্টারগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। আমাদের স্টকে এখনও কিছু সংখ্যক প্রিন্টার আছে, যারা ওই প্রিন্টারও নিতে চান নিতে পারেন। আর আমরা এখন যেটা দেখাচ্ছি সাতশো তিরিশ, আটশো তিরিশ ডিডাব্লিউ, নয়শো তিরিশ ডিডাব্লিউ, এই তিনটা মডেলই কিন্তু নিউ। এখন বাংলাদেশে এই প্রিন্টারগুলি অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমরা যেহেতু নিউ প্রিন্টার নিয়ে কাজ করি, সবসময় হেভি ডিউটি প্রিন্টার নিয়ে কাজ করি, আমরা তিনটা মডেল দেখিয়ে দিচ্ছি। যারাই কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন। আমরা কোনো ধরনের প্রতারণা আমরা পছন্দ করি না। কালি চেঞ্জ করা, ছয় নয় করা, খোলা প্রোডাক্ট এগুলো আমরা বিক্রি করি না। আমরা ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এক বছর অফিসিয়ালি প্রোডাক্ট আমরা সেল করি, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো শুরুতেই আসি টি পাঁচশো তিরিশ সরি সাতশো তিরিশ ডিডাব্লিউ। সাতশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে? এটা print, scan, copy, wifi, A D F এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারেন এবং এটা পার মিনিটে আপনি কালার করতে পারবেন ষোলো পিস, ব্ল্যাক করতে পারবেন পনেরো পিস, সরি কালার করতে পারবেন পনেরো ষোলো পিস, পনেরো পিস, ব্ল্যাক করতে পারবেন ষোলো পিস। এখন কিন্তু এটার ভিতরে এই ফার্স্ট প্রিন্ট পেয়ে যাবেন। এক সেট কালি আছে এখনও, এটা ব্ল্যাক আছে দুইটা এবং কালার আছে তিনটা। ব্ল্যাকে পনেরো হাজার করতে পারবেন, কালারে করতে পারবেন পাঁচ হাজার। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু এডিএফ স্ক্যান করতে পারবেন, কপির ক্ষেত্রে এ ফোর হবে, স্ক্যানের ক্ষেত্রে এডিএফ এ স্ক্যান করতে পারবেন। দেড়শো শিট এ ফোর পেপার ট্রেতে রেখে পিন দিতে পারবেন এবং অটো ডুপ্লেক্স করতে পারবেন বিশ পিস। খুব হেভি ডিউটি প্রিন্টার, যারা নতুন প্রিন্টার কিনতে চান অবশ্যই সাতশো তিরিশ ডিডাব্লিউ দেখতে পারেন। তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি, যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। সাতশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা। তারপরে যদি আসি আমরা আটশো তিরিশ ডিডাব্লিউ, আটশো তিরিশ ডিডাব্লিউ এটাও কিন্তু heavy duty printer, quality full printer. যাদের নেটওয়ার্কিং প্রয়োজন এবং ওয়াইফাই প্রয়োজন তাহলে আটশো তিরিশ ডিডাব্লিউ দেখতে পারেন। তো আটশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, A D F, duplex এবং নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং মানে চার পাঁচটা পিসি থেকে নেটওয়ার্কিং করে চালাতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এডিএফে আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন, কপির ক্ষেত্রে এ ফোর করতে পারবেন এবং কোয়ালিটি ফুল প্রিন্টার। এটাও কিন্তু ব্ল্যাক আছে দুইটা, পনেরো হাজার পিস করতে পারবেন। কালারে আপনি পাঁচ হাজার পেজ প্রিন্ট পেয়ে যাবেন। এটাও দেড়শো শিট এফোর পেপারটিতে রেখে প্রিন্ট দিতে পারবেন। কোয়ালিটি ফুল, এটাও কিন্তু পিছনের সাইড দিয়ে প্রিন্ট দেওয়া যায়। যারা ব্রাদার শর্টকাট বাটনে চাপ দিয়ে ভোটার আইডি কার্ড বের করতে চান এই প্রিন্টারগুলিতে পারবেন। খুব হেভি ডিউটি প্রিন্টার। তো আটশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল, এক বছর ওয়ারেন্টি সহকারে নিউ প্রিন্টার। এই ভার্সনগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। তারপরে যদি আসি টি নয়শো তিরিশ ডিডাব্লিউ, টি নয়শো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে? এটা print, scan, copy, WiFi, A D F, duplex, networking এবং ফ্যাক্স। যাদের ফ্যাক্স প্রয়োজন, নেটওয়ার্কিং প্রয়োজন এবং স্পিড ফাস্ট প্রিন্ট করবেন তাদের জন্য ওইটা খুব ভালো মানের প্রিন্টার নয়শো বিশ তিরিশ ডিডাব্লিউ। এটা আবারও বলছি, print, scan, copy, WiFi, A D F, networking এবং ডুপ্লেক্স ফ্যাক্স আছে। তো নেটওয়ার্কিং করেও চার পাঁচটা পিসি থেকে প্রিন্ট করতে পারবেন, টু সাইড প্রিন্ট করতে পারবেন, ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন। এটাও কিন্তু ব্ল্যাকে আপনার পনেরো হাজার করতে পারবেন, কালারে পাঁচ হাজার। তো এখন কিন্তু এক সেট কালি আছে প্রত্যেকটা প্রিন্টারে, এই পিন এই পেজগুলা প্রিন্ট করতে পারবেন। তো টি নয়শো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।